এই গঙ্গার ঘাটটার থেকে আমাদের এই পাশের ঘাটটা কিন্তু অনেক সুন্দর। চলো ওখানে একদিন যাওয়া যাক।
তুমি যেখানেই যাবে সেখানেই আমি যাব, তুমি গেলেই হলো।
আবে এ রোমিও জুলিয়েট, তোদের প্রেম কীর্তন হয়েছে? বাড়ি চ ভাই, 5টা বলে 6টা বেজে গেছে ভাই, বাগবাজারের ট্রেনটা পাবো না আর। মা এবার বকা দেবে ভাই, ভালো লাগছে না ভাই, চ না ভাই, চ না, চ না, এই এই চ চ চ চ চ চ চ, এই তুইও চ চ চ চ।
তোমাকে ছাড়ার পরে আবার শুভটাকে ছাড়তে যেতে হবে।
ভাই তুই আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছিস? আর তুই একটু নামতো ভাই, আমাকে একটু দিয়ে আসবে। তুই আমাকে আগে দিয়ে তারপর ওকে দিয়ে আসবি।
এই ও আমার গার্লফ্রেন্ড হয়, ওকে আমি ছাড়তে যাবো না আগে?
আরে ভাই ও গার্লফ্রেন্ড আজ আছে কাল নেই, আমি তোর বন্ধু, সারা জীবন থাকবো ভাই। আর মা ডাকছে ভাই, তুই একটু নামতো, তুই পরে আস। আরে ভাই গাড়িটা স্টার্ট দে না ভাই, তোরা প্রচুর দেরি করিস ভাই।
আরে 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 আরে
পরে আসছি, হ্যাঁ, পরে দেখা হচ্ছে ভাই। চ চ চ চ চ চ চ ভাই, চ তো।
এ কি রে, এ কি রে? কি খিদে পাচ্ছে না? চলো সামনে টক আলুর দম পাওয়া যায়, ওখান থেকে কিছু খেয়ে আসি।
হ্যাঁ। চলো, খুব খিদে পেয়েছে।
আরে ভাই আমার পেটটা খুব ব্যথা করছে ভাই, বাড়ি চ বাড়ি চ, কোনো খেতে পেতে হবে না ভাই, বাড়ি চ বাড়ি চ বাড়ি চ, ভালো লাগছে না আমার ভাই, ভালোই। আরে এই আমার ফোনটা কোথায় গেল? ফোনটা কোথায় গেল ভাই আমার? আরে ভাই ফোনটা কোথায় গেল ভাই? ভালো লাগছে না ভাই।
এটা কি?
ও এই তো ভাই আমার ফোন ভাই, thank you ভাই।
তুই এই প্যানিক গিরি না, প্যানিক গিরি যতদিন না পর্যন্ত ছাড়বি আমাদের সঙ্গে মিশবি না, বোকা।
চ চ ভাই বাড়ি। এ ভাই ঠিক আছে, সবই বুঝেছি ভাই, বাড়ি চ ভাই, পেটটা ব্যথা করছে ভাই। এই বাড়ি চ না রে ভাই, কি তোরা করিস?